সুপ্রিয় দর্শক ও দেশ বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো দর্শক বন্ধুরা, এই ভিডিওতে জানতে পারবেন রেডি ব্রয়লার এবং সোনালী মুরগির পাইকারি বাজার আপডেট। তো দর্শক বন্ধুরা, কুষ্টিয়া জেলাতে সর্বপ্রথম ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বাইশ থেকে তিরিশ টাকা। সিলেটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বাইশ থেকে তিরিশ টাকা। বরগুনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিরিশ থেকে পঁয়ত্রিশ। যশোরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বিশ থেকে পঁচিশ। ঝিনাইদহতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিরিশ থেকে পঁয়ত্রিশ। চট্টগ্রামে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বিশ থেকে পঁচিশ, বড়টা তিরিশ টাকা বিক্রি হচ্ছে। ঢাকাতে বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে চল্লিশ টাকা। গাইবান্ধাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিরিশ থেকে পঁয়ত্রিশ। গোপালগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচিশ থেকে তিরিশ। খুলনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিরিশ থেকে পঁয়ত্রিশ। কুড়িগ্রামে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বিশ থেকে পঁচিশ। মানিকগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিরিশ থেকে পঁয়ত্রিশ। ময়মনসিংহে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ত্রিশ থেকে তিরিশ টাকা। নারায়ণগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিরিশ থেকে পঁয়ত্রিশ। নোয়াখালীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিরিশ থেকে পঁয়ত্রিশ। রংপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিরিশ থেকে চল্লিশ টাকা। রাজশাহীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিরিশ থেকে চল্লিশ। নরসিংদীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে হচ্ছে একশো পনেরো থেকে বিশ টাকা। গাজীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিরিশ থেকে পঁয়ত্রিশ। চুয়াডাঙ্গাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন অবশ্যই।